সমস্যা সৃষ্টি হওয়ার পরে আমরা যে তাদেরকে আওয়ামী লীগের লোকজনকে সরিয়ে দিলাম, তাদেরকে সরতে বললাম, তারাও অতর্কিত পুলিশের উপর আক্রমণ করে বসে। এবং দেখেন এখানে ইটের অবস্থা, এখানে আমাদের এই পর্যন্ত আসছে ইট মারতে মারতে।
ময়মনসিংহে আবারও আওয়ামী লীগের মিছিলে পুলিশের বাধা দেওয়ায় পুলিশের সঙ্গে চলে আওয়ামী লীগ ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ। সেই দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র ময়মনসিংহের রাজপথ। সেই ত্রিমুখী সংঘর্ষে আহত হয় প্রায় 50-এরও অধিক পুলিশ। বাইরে ভাই, আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের তীব্র প্রতিরোধের মুখে বয়ে দৌড়ে পালিয়ে যেতে বাধ্য হয় পুলিশ। ময়মনসিংহ যেন আওয়ামী লীগের এক শক্ত ঘাঁটি। সাম্প্রতিক সময়ে ময়মনসিংহে বেশ কয়েকটি মিছিলে পুলিশের সাথে আওয়ামী লীগের সংঘর্ষের ঘটনা বেশ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু তবুও আটকিয়ে রাখা যাচ্ছে না আওয়ামী লীগের নেতাকর্মীদের মিছিলকে। এবার ময়মনসিংহে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে এমন স্লোগানে লাঠিসোঁটা হাতে বিক্ষোভ মিছিল নিয়ে অগ্রসর হলে আওয়ামী লীগ, তখন পুলিশ বিক্ষোভ মিছিলে আবারও বাধা হয়ে দাঁড়ায়। ছত্রভঙ্গ করতে নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করে পুলিশ। এরপর সেটি রূপ নেয় ত্রিমুখী সংঘর্ষে। সেই দফায় দফায় ত্রিমুখী সংঘর্ষে পুলিশ আহত হয় 50-এরও অধিক।
সমস্যা সৃষ্টি হওয়ার পরে আমরা যে তাদেরকে আওয়ামী লীগের লোকজনকে সরিয়ে দিলাম, তাদেরকে সরতে বললাম, তারাও অতর্কিত পুলিশের উপর আক্রমণ করে বসে। এবং দেখেন এখানে ইটের অবস্থা, এখানে আমাদের এই পর্যন্ত আসছে ইট মারতে মারতে।